গ্যামন সেতুর কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। গ্যামন সেতুর সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করতে যুদ্ধকালীন তৎপরতা রাজ্য সরকারের। প্রতিকূল পরিস্থিতিতেও বৃষ্টির মধ্যে গ্যামন সেতুর কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
चार स्लैब है, वो चार स्लैब हमको हमें रिप्लेस करना है सर। मतलब उसका वेल्डिंग वगैरह चल रहा है, पहले कंक्रीट का था यहाँ पर, वो स्टील का बना है, तो उसका फैब्रिकेशन हो चुका है, उसको वेल्डिंग वगैरह थोड़ा बचा तो यहाँ पे लगा के वेल्डिंग वगैरह करेंगे आगे।
দিন রাত দুই শিফটে একশোর অধিক শ্রমিক একসঙ্গে জরুরিকালীন পরিস্থিতিতে কাজ করছেন সেতুতে। রোদ বৃষ্টি উপেক্ষা করে কাজের স্থলে অবস্থান করছেন অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা। আগামী কুড়ি জুলাই সেতুটি যাত্রী চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, আশ্বস্ত করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
चार स्लैब है, वो चार स्लैब हमको हमें रिप्लेस करना है सर। मतलब उसका वेल्डिंग वगैरह चल रहा है यहाँ पे, एक, दो, तीन, चार।
ये जो पार्ट है, बाद में ये क्या आयरन का स्ट्रक्चर आयरन के?
हाँ सर, आयरन आयरन स्टील का।
গ্যামন সেতু অস্থায়ীভাবে বন্ধ থাকায় বরাকের মানুষের সমস্যা অনুধাবন করে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ সম্পন্ন করতে তৎপরতা চালাচ্ছে রাজ্যের সরকার। অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা সামনে থেকে দুই শিফটে একশোরও অধিক শ্রমিক নিয়ে কাজ করছেন সেখানে। আজ বৃহস্পতিবার বিকেলে বৃষ্টি উপেক্ষা করেও রাজ্যের মিন, পূর্ত ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সেতুর সংস্কার কাজের অগ্রগতি খতিয়ে দেখে আশ্বস্ত করে বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে সতীর্থ মন্ত্রী কৌশিক রায় এবং তিনি নিজে চব্বিশ ঘন্টা সতর্ক রয়েছেন। গ্যামন সেতু বন্ধ হওয়ার ফলে বরাক উপত্যকার জীবনরেখা একেবারে স্তব্ধ হয়ে পড়েছে। সাধারণ যাত্রী যাতায়াত থেকে শুরু করে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী পরিবহনের ক্ষেত্রে এক উদ্ভট পরিস্থিতি তৈরি হয়েছে। তবে সরকার তৎপর রয়েছে এই অঞ্চলের জনগণের জীবনযাত্রা কোনো ধরনের সমস্যা যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য মুখ্যমন্ত্রী নিজে পর্যবেক্ষণ করছেন। বৃষ্টির মধ্যেও গ্যামন সেতু সংস্কার কাজ খতিয়ে দেখে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, গ্যামন সেতু সংস্কারের প্রয়োজনীয়তায় একটু আধটু সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, যদিও আর মাত্র কয়েকটা দিন ধৈর্য রাখার আহ্বান জানিয়েছেন তিনি। আগামী কুড়ি জুলাই সেতুটি উন্মুক্ত করে দেওয়া হবে বলে আশাবাদী মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন সরাসরি গুয়াহাটি থেকে শিলচর এসে গ্যামন সেতুতে পৌঁছান তিনি, অর্থাৎ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শ্রীভূমি জেলা বিজেপির জেলা সভাপতি সহ প্রাক্তন জেলা সভাপতি এবং দলীয় নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ সহ রাজ্যের পূর্ত বিভাগের কর্মকর্তাদের সঙ্গে এক প্রস্ত আলোচনা শেষে মন্ত্রী দুর্যোগপূর্ণ এই সময়ে এই অঞ্চলের জনগণের সহযোগিতা কামনা করেছেন। এদিন কাটিগড়া এবং পাঁচগ্রাম বদরপুর মন্ডল কমিটির তরফে মন্ডল সভাপতি বিশালাক্ষ দেব এবং মিঠুন শুক্লবৈদ্য সহ মন্ডল কমিটির অন্যান্য কর্মকর্তারা গ্যামন সেতুতে মন্ত্রীকে স্বাগত জানিয়েছেন।
আজি আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ে কালি আমাৰ কেবিনেট মিটিঙৰ পিছত এই ব্ৰিজ লৈ আলোচনা হৈছে আৰু আমাৰ যোৱা পৰহি আমাৰ ইয়াৰ বৰাক উপত্যকা উন্নয়ন দপ্তৰৰ মন্ত্ৰী কৌশিক ৰায় মহোদয় আহিছিলে, গোটেই বস্তুবোৰ চাই চাইছে। আৰু ইয়াত যে আমাৰ এইটো যে টাৰ্গেট, যে টাইম ফ্ৰেম, কাৰণ এইটো বৰাক উপত্যকাৰ মেইন এণ্ট্ৰি পইণ্ট এই ব্ৰিজটোৱে। আৰু এইটো কাৰণে not only Barak উপত্যকা, এইটো ত্ৰিপুৰা আৰু মিজোৰামৰ মেইন কানেক্টিভ কানেক্টিং ব্ৰিজটো হ'ল এইটো। সেইকাৰণে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ যিটো টাইম ফ্ৰেম বান্ধি দিছে N H I D C এলৰ লগত, তো এই টাইম ফ্ৰেমৰ ভিতৰত তেওঁলোকে টুৱেণ্টি জুলাইৰ ভিতৰত এইটো কমপ্লিট হ'ব। আৰু আমি আৰু কৌশিক ৰায় আমরা দুইজনৰ দায়িত্ব দিয়ে, মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে দায়িত্ব দিছে যে আমরা সদায় যাতে এইটো ফ'ল' আপ ৰাখোঁ আৰু কামবিলাক যাতে ভালকৈ হয়, এইটো যাতে ফ'ল' আপ থাকে আৰু ৰাইজে যাতে মানে ভালভাৱে মুভমেণ্টটো কৰিব পাৰে তাৰ কাৰণে ব্যৱস্থা যাতে লোৱা হয়। আৰু আমাৰ ডিপাৰ্টমেণ্ট, সকলো ডিপাৰ্টমেণ্ট মানে ইনভলভ আছে তাতে, যাতে ৰাইজে মানে আমাৰ কাটিগড়া হওক আৰু এইফালে বদৰপুৰ, যাতে তেওঁলোকৰ স্কুলৰ যোৱা অহাৰ ব্যৱস্থা গোটেইবোৰ যাতে ভালকৈ চোৱা চিতা কৰে তাৰ কাৰণে আমাৰ ব্যৱস্থা হাতত লোৱা হৈছে। আৰু আপোনালোকে দেখি দেখিছে যে এছ ডি আৰ এফ তাতে সদায় তাতে সচেষ্ট এটা ভূমিকা পালন কৰি আছে। আৰু আৰু যাতে আগন্তুক দিনত আৰু দুটা যাতে বাৰ্জ ইয়াত আমাৰ পাব্লিক মুভমেণ্টৰ কাৰণে আৰু দুটা ডাঙৰ বোটৰ ব্যৱস্থা কৰা হ'ব। আৰু এইটো ফ্ৰী মুভমেণ্ট, কাৰণ আমাৰ আমি আৰু কৌশিক ৰায় আমরা দুই বিধায়ক মন্ত্ৰী মিলি আমরা চিন্তা কৰিছোঁ যাতে এইটো আমাৰ যে ৰাইজে এইফালে এইফালে বা এইফালে যোনেই য'ৰ কৰ্ম সংস্থানৰ কাৰণে, কৰ্ম বা স্কুলৰ কাৰণে কোনোবা মানুহ যদি মুভমেণ্ট কৰিব লগা হয়, তেওঁলোকৰ যোৱাৰ যে কোনো ধৰণৰ খৰচা দিব নালাগে, এইটো ফ্ৰী কৰি দিয়া হৈছে আপ টু টুৱেণ্টি জুলাইলৈকে। এইটো ব্যৱস্থা আমরা মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নিৰ্দেশ মৰ্মে এইটো ব্যৱস্থা লোৱা হ'ব। আৰু আপোনালোক সকলোৱে যাতে সহায় সহযোগ কৰে, কাৰণ আমি এইটো পাৰ্মানেণ্টলি চলিউশ্যনটো বিচাৰোঁ আৰু যে দুইদিন পিছত যাতে আকৌ যাতে বেয়া নহয়, তাৰ কাৰণে আমাৰ ইয়াত N H I D C এলৰ আমাৰ মিষ্টাৰ গৌৰাং ইয়াত মানে সদায় ফ'ল' আপ কৰি আছে, দায়িত্বত আছে আমাৰ গৌৰাং মহোদয়। আৰু N H I D C এলৰ যি মানে আমি দেখিছোঁ খুব ফাষ্ট কাম চলি আছে। আমাৰ বিশ্বাস যে আগামী টুৱেণ্টি জুলাইৰ ভিতৰত ব্ৰিজৰ কাম সম্পন্ন হ'ব।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।